প্রিয় আমার বিএনপির ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। সেই কথাটির কারণ হলো এম কফিল উদ্দিন সাহেব, যিনি ঢাকা আঠারো আসনের মনোনয়ন প্রত্যাশী। আপনারা জেনে থাকবেন, বর্তমানে কফিল উদ্দিন সাহেবকে নিয়ে একটি ভিডিও বেরিয়েছে, যা যাতে অনেকে ভিডিওটি পোস্ট করছেন, কফিল সাহেবকে আওয়ামী লীগের দালাল বানানোর চেষ্টা করা হচ্ছে। তাই তার সম্পর্কে কটে কথা বলবো, আপনারা শুনে যাবেন। ভাই ভাই সাহেবরা, আপনারা মনে রাখবেন, আমাদের অনেকের পছন্দ অনেকজন হতে পারে, তাতে কোনোই সমস্যা নাই। আমি সব সময় বলে যাই, আমরা যিনি মনোনয়ন আনবেন, আমরা বিএনপির মনোনয়ন আনবেন, তার যোগ্যতা দিয়ে আমরা সেই মনোনয়ন অনুসারে ধানের শীষে তাকে ভোট দিব। কিন্তু আমরা এমন কিছু করব না, এক ভাইকে খুশি করতে গিয়ে আর এক ভাইয়ের ব্যক্তিগত শত্রুতে রূপান্তরিত হব না। এটা মূর্খের কাজ হবে। আপনারা জেনে থাকবেন, কফিল সাহেব ঢাকা আঠারো সনের একজন স্থানীয় বাসিন্দা, যার হাজার হাজার লোক তার রাজনীতি ছাড়াও তার পক্ষে আছেন। তারপরে তিনি একজন একটি বিজনেসম্যান, যিনি শত হাজার কোটি টাকার বিজনেস করছেন। তিনি কোনো আলু পটলের দোকানদার নয়। আপনারা জেনে থাকবেন, সাম্প্রতিক তার নামে একটি ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে, যিনি আতিকুল ইসলামের সঙ্গে উনি কথা বলছেন। আপনারা জেনে থাকবেন, আতিকুল ইসলাম যিনি গার্মেন্টস ব্যবসা করেন, কফিল সাহেব গার্মেন্টস ব্যবসা করেন। আতিকুল ইসলাম যেই ক্লাবের সদস্য, কফিল সাহেবও সেই ক্লাবের সদস্য। আতিকুল ইসলামও বিজিএমের সদস্য, কফিল সাহেবও বিজিএমের সদস্য। তাহলে তাদের সঙ্গে কথোপকথন তো হতেই পারে। আর সেই ভিডিও ক্লিপ এনে আপনি দেখাতে থাকবেন। আমার পাশে একটি ভিডিও আছে, আপনারা দেখবেন আতিকুল ইসলাম যখন তার গার্মেন্টসে প্রবেশ করছে, যে কোনো কারণেই হোক, সেখানে তিন হইতে চারজন ব্যক্তি, সেখানে কফিল সাহেবের কোনো আলামত নেই। কিন্তু কফিল সাহেব যেখানে কথা বলছেন, সেখানে তার ক্লাবের একটা দৃশ্য দেখা যাচ্ছে, যেখানে দশ বারো জন পনেরো জন লোক সেখানে কথা বলে আতিকুল ইসলাম চলে যাচ্ছেন। এরকম একটা ভিডিও দিয়ে কফিল সাহেবকে দালাল বানানোর চেষ্টা করা হচ্ছে। আরেকটি ভিডিও একজন ভাই আমাকে লিখে জানিয়েছেন যে কোচি সাহেবের সঙ্গে সে কি গার্মেন্টস ব্যবসা করেন, তার সঙ্গে কফিল সাহেবেরকে উত্তর দিন। প্রশ্ন হলো, কফি কোচি সাহেবও গার্মেন্টস ব্যবসায়ী এবং তিনি বিজিএমের সভাপতি। আপনি বলেন, গত কয়েক বছর আগে কপিল সাহেবের একটি বিজনেস প্রতিষ্ঠানে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই একটা ভিডিওর কথাবার্তা কাটছাট করে এখানে প্রবেশ করানো হয়েছে। আপনারা জেনে থাকবেন যে গার্মেন্টস প্রতিষ্ঠানের কোনো অনুষ্ঠানে বিজিএমের সভাপতিকে আমন্ত্রণ জানানো হবে না, এটা কি সম্ভব? তারপরে এও জানেন, আওয়ামী লীগ একটি রাক্ষস দল, সেই রাক্ষস দলকে বেজার করে এদেশে ব্যবসা করা এটা একটা কঠিন কাজ ছিল, এটা আপনারা সবাই জেনে থাকবেন। তাই আমার ভাইদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা এমন কিছু করবেন না যা কারো ব্যক্তিগত শত্রুতা চরিতার্থ করা হয়।
আপনারা কোনো ভাইকে খুশি করবার জন্যে ব্যক্তিগত শত্রুতে রূপান্তরিত হবেন না, এটা আমার সবার প্রতি অনুরোধ। আপনারা জেনে থাকবেন কফিল সাহেবরা এখানকার একজন স্থানীয় বাসিন্দা, তাদের স্বপ্ন থাকতেই পারে যে আমি একদিন সংসদ এমপি হব। এটা দুঃস্বপ্নের কিছু না, বরঞ্চ আপনারা দেখে থাকবেন একানব্বইয়ের পর থেকে এখানে কোনো স্থানীয় লোক সংসদ সদস্য হয়নি। বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়ে এখানে কামরুল ইসলাম সাহেবকে দেওয়া হয়েছিল, তারপরে আওয়ামী লীগের অন্য ব্যক্তি পাশ করেছিল। এরপরে যখন বিএনপি জোট আসে তখন স্বপন নামে একজন ভদ্রলোককে নমিনেশন দেওয়া হয়েছিল। এরপরে এখানে হেলাল সাহেবকে রাখার চিন্তাভাবনা করা হয়েছিল, তারপরে এখানে জাহাঙ্গীর সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছিল। তাহলে এত সাহেব যদি ঢাকার বাইরের লোক হয়, উনি এই এলাকার হয়ে কি মনোনয়নের স্বপ্ন দেখতে পারেন না? সেটা কি দোষের কিছু? এখন আপনারা চিন্তা করবেন যে এটা ওনার ভুল বা দোষ কিনা। মনোনয়নের দৌড়ে যিনি এগিয়ে থাকবেন, যিনি মনোনয়ন আনতে পারবেন, তিনাকেই আমরা ভোট দিব। আমরা কোনো ব্যক্তিগত শত্রুতা চারিচার্জিত আনব না সামনে, এটা আমাদের মনে রাখা দরকার। আজকে কফিল সাহেব যদি নমিনেশন পায়, আপনারা যা আজকে তাকে দালাল সাজাচ্ছেন, আপনারা কি আওয়ামী লীগের চেয়ে খারাপ হয়ে যাবেন না? আমি যদি জাহাঙ্গীর সাহেবের বিরোধিতা করি, তার খারাপ চরিত্র হরণ করি, কালকে জাহাঙ্গীর সাহেব নমিনেশন পেলে আমি তার কাছে শত্রুতে রূপান্তরিত হব না? তাই ভুল করেও এই কাজগুলো করবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ, কফিল সাহেব নমিনেশন চাওয়া অন্যায়ের কিছু নাই, কারণ তিনি এই এলাকার বাসিন্দা। তিনি যেরকম এই এলাকার প্রতি মহব্বত আছে, অন্য লোকের এই এলাকার প্রতি সেই মহব্বত থাকার কথা না, কারণ এইটা তার মাতৃভূমি, পৈতৃক সম্পত্তির মতো জায়গা এই এলাকাটা। এইখানে তিনি যেভাবে নির্মাণ করবেন অন্য কেউর নির্মাণ করার প্রয়োজন পড়ে না, কারণ আমরা জানি এখানে যারাই প্রার্থী হয়েছেন পরে তার নিজ নিজ এলাকায় চলে গেছেন। আপনি দেখেন আজিজুল বারী হেলাল সাহেব আমাদেরই প্রার্থী ছিল, তিনি এখন তার এলাকায় চলে গেছেন, কিন্তু এই এলাকায় স্থায়ী বাসিন্দা হন নাই তিনি। কামরুল সাহেবও এখানে স্থায়ী বাসিন্দা না, কামরুল সাহেব নাই। তাই এরা এলাকার রাস্তাঘাটগুলোর দিকে তাকিয়ে দেখেন এর কেমন নোংরা রাস্তাঘাট হয়ে গেছে। আজকে যদি এখানে কেউ থাকে দুঃখ পায়, তা কফিল সাহেবই পাচ্ছেন, অন্য কেউ কিন্তু এলাকার বাইরে যিনি থাকছেন তিনি এলাকার বাইরে থাকছেন। এই ফায়দাবাদ, এই দক্ষিণ খান, উত্তর খান, মশাইর এইসব জায়গায় কিন্তু তারা ঢুকছেন না, এইসবের রাস্তাঘাটের খবর তারা নিচ্ছেন না। তাই এই অলক আঠারো আসনের যে ভাই বন্ধু বিএনপির আছেন, তারা বিবেচনা করে দেখবেন যে এই এলাকায় যাদের বসতি তাদের প্রয়োজন আছে কিনা। ধন্যবাদ সবাইকে। আমাকে গালাগালি করবেন না, আমি শত্রুতা চাই না। দয়া করে আমি ক্ষুদ্র মানুষ, আমার এই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। মনে করবেন না আমার বিএনপির ভাইয়েরা, আমি কি আমার ভিডিও শেয়ার করে দিলে আপনি ছোট হয়ে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।